Darjeeling মেলকে ওভারটেক করলো নৈহাটি লোকাল। ঠিক আমি এখন এই দিক থেকে মানে শিয়ালদা শিয়ালদা ডাউনে একটা ট্রেন ঢুকছে, আর ঠিক তার ওই পাশে একটা দেখুন, ভালো করে দেখলে বুঝতে পারবেন, একটা ট্রেন যেটা যাচ্ছে সেটা দার্জিলিং মেলকে ওভারটেক করে দিয়ে চলে যাচ্ছে। যদিও দার্জিলিং মেল একটু পরেই মানে লাইনটা একদম বিধাননগরে স্ট্রেট লাইনে আসলেই তখন সোজা স্পিড ধরে নেবে। দমদমের পর থেকে স্পিড ধরে, তার আগে একটু টাইম লাগে দার্জিলিং মেলে। এই হচ্ছে তার সুন্দর দৃশ্য। রাতের ট্রেনে Journey করার একটা মজাই আলাদা, সেটা লোকাল ট্রেন হোক বা এক্সপ্রেস ট্রেন। আমি আমরা যারা ট্রেন ভালোবাসি তারা জানি রাতের ট্রেনে Journey করার কি আনন্দ।
Uttarbanga।
এক উত্তরবঙ্গ দাঁড়িয়ে আছে আর এক উত্তরবঙ্গ ক্রস করছে।